ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসা সিদ্দিকিয়া ছাত্র কাফেলার কর্তৃক আয়োজিত আজকের এই মাসিক প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক ও ন্যায় নিষ্ঠাবান ইনসাফের কলম হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত হতে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই নগণ্য বান্দার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমার বক্তৃতার বিষয় হচ্ছে জিকিরের গুরুত্ব ফজিলত সম্পর্কে। উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। আজ যখন চারিদিকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষের বশবর্তী হয়ে দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত, অপরদিকে যখন একদল বাতিল ভণ্ড ইহুদিরা জিকিরের গুরুত্ব ফজিলতকে এ দেশ থেকে উঠিয়ে ফেলার চক্রান্তে লিপ্ত, তখন জিকিরের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা করা অত্যন্ত গুরুত্বের দাবিদার। সম্মানিত উপস্থিতি, জিকিরের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, "ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা", অর্থাৎ তোমরা সকাল সন্ধ্যা তোমাদের প্রভুর নামে জিকির করতে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, "আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আলা ওয়া হিয়াল কলব।" অর্থাৎ নিশ্চয়ই মানুষের দেহের মধ্যে একটি গোশতের খণ্ড রয়েছে, যখন ওই গোশতের খণ্ডটি পবিত্র হয়ে যায়, তখন মানুষের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ পবিত্র হয়ে যায়। আর যখন ওই গোশতের খণ্ডটি অপবিত্র হয়ে যায়, তখন মানুষের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ অপবিত্র হয়ে যায়। আর ওই গোশতের টুকরাটির নামই হলো কলব। আর কলব পরিষ্কার করতে হলে জিকির করতে হবে। সম্মানিত উপস্থিতি, জিকিরের ফজিলত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এরশাদ হচ্ছে, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু আনা মা আবদি ইযা হুয়া যাকারানি ফাতাহাররাকাত বিহি শাফাতাহু। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার জিকির করে, আমার নাম ধরে উচ্চারণ করে, তখন আমি আল্লাহ আমার বান্দার নিজেই সাথে থাকি। শুধুমাত্র তাই নয়, সম্মানিত উপস্থিতি, আজ বাংলাদেশের মধ্যে যে ধর্ষণের প্রভাব দেখা যাচ্ছে, তার একমাত্র কারণ হলো আমাদের মা বোনদেরকে বেপর্দা হয়ে চলাফেরা করা। আর এই বেপর্দা হয়ে চলাফেরা রহিত করার একমাত্র ওষুধই হলো জিকির। তাই আমার আপনার প্রাণপ্রিয় শায়েখ, আমার দরদি মুর্শিদ, আমাদের মা বোনদেরকে কোরআন হাদিস মোতাবেক চলাফেরা করার জন্য পটলের ময়দানে বিশ্ব ইজতেমায় আমাদের মা বোনদেরকে পুরুষদের পাশাপাশি জিকির ও তালিম দেওয়ার সুব্যবস্থা করে দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, জিকিরের গুরুত্ব ফজিলত এত বেশি, এত বেশি, এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জিকির করো, আর জিকির করলে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ হয়। তাই আমি পরিশেষে বলতে চাই, আমাদের শায়েখের হাতে হাত রেখে বায়াতে মুরিদ হয়ে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লার অলিতে গলিতে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের ধ্বনিতে প্রতিধ্বনি করে।